নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে এই ছানার কোপ্তা কারি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি, আর এই রেসিপিটার মানে এই ছানার কোপ্তার গ্রেভিটাও কিন্তু খুব গাঢ় হয়। কি করে করছি এই রেসিপিটা চলো দেখে নাও। তো দেখার আগে অবশ্যই বলবো একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখো। ছানার কোপ্তা যখন তখন তো ছানা লাগবেই, তোমরা চাইলে দোকান থেকে কিনে নিতেই পারো। আমি কিন্তু দুধটা কাটিয়ে ছানাটা সম্পূর্ণ বাড়িতে করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আলু, আর নিয়ে নেবো কয়েকটা মশলা। মশলার মধ্যে দেখো এখানে রয়েছে আদা গ্রেট করে নিয়েছি, আর আছে এখানে জিরের গুঁড়ো, আর রয়েছে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। ব্যাস এই কটা মানে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আদা বাটাটা দিলেই এই রেসিপিটা কিন্তু হয়ে যায়। আর আবার বলছি, এই ছানার কোপ্তা কারি এই রেসিপিটা যদি তোমরা গাঢ় করতে চাও তাহলে অবশ্যই আলুটা কিন্তু সেদ্ধ করে করো। ভেজে করলেও পারো, কিন্তু গ্রেভিটা কিন্তু সেইভাবে থকথকে বা সেইভাবে গাঢ় হয় না। তো চলো এই কটা উপকরণ দিয়েই খুব সুস্বাদু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তার আগে এই কোপ্তার জন্য ছানাটাকে রেডি করতে হবে। তো ছানাটার মধ্যে দেখো আমার এখানে 500 গ্রাম দুধটা কাটিয়ে নিয়ে যেই পরিমাণ অল্প পরিমাণেই ছানা বেরিয়েছিল, তার মধ্যে আমি এক চামচের একটু বেশি, কিন্তু দেড় চামচ না, এক চামচের একটু বেশি আমি দিয়ে দিলাম ময়দা, দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো অল্প একটু চিনি। দিয়ে এই ছানাটাকে ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখে নিতে হবে। তো বন্ধুরা, কোপ্তা করার সময় ছানার মধ্যে তোমরা কিন্তু বেশি ময়দা দেবেই না, ময়দাটা জাস্ট দিতে হবে আমাদের এই ছানাটার মধ্যে আঁট বাঁধার জন্য, যাতে এই ছানাটা না ছেড়ে যায় ভাজতে গেলে, সেই জন্য সেই আঁট ভাবটা আনার জন্য আমরা দিয়ে দেবো এখানে ময়দা। তো দেখতেই পেলে আমার প্রথমে না ময়দাটা দেওয়ার পরে মনে হলো একটু কম, এই জন্য পরে আবার একটু হাফ চামচের মতন ময়দা দিলাম। তো হাফ চামচের কম মানে টোটাল আমি দেড় চামচের একটু কম ময়দা দিয়ে পুরো ছানাটাকে ভালো করে মেখে নেবো, মিহি করে মেখে নেবো। ব্যাস, তাহলে কোপ্তার জন্য ছানাটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, যেই বন্ধুরা নতুন আমার এই রেসিপিটা আজকে দেখছো তাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর তাদের কাছে বিনীত অনুরোধ, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অবশ্যই অল করে রেখো, তাহলে আমার রোজের যে কোনো রেসিপি বা ব্লগ ভিডিও তোমাদের কাছে কিন্তু সবার আগে পৌঁছে যাবে। এই ফাঁকে দেখো ময়দাটা একদম খুব ভালো করে মাখা হয়ে গেল। ওপরে আমি অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এর থেকে এবারে আমি ছোট ছোট আকারে বল করে নিলাম। এবার তোমরা যে যেরকম মানে বলটার আকার কেউ ছোট করতে পারো, কেউ বড় করতে পারো, কেউ চ্যাপটা করতে পারো, নিজেদের রুচি মতন তোমরা এই বলের আকারটা দিয়ে নিও, মানে ছানার বলের আকারটা তোমরা, শেপটা তোমরা নিজেদের মতন দিয়ে নিও। আর ওইদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলটা হালকা গরম হতেই, বেশি ফ্লেম না, ফ্লেমটা কিন্তু একদম আস্তে করে বন্ধুরা, তার মধ্যে দিয়ে দিলাম আমি ছানার বলগুলো। তো চলো একে একে ছানার বলগুলো আমরা সব ভেজে নিই। একদম হালকা আঁচে কোপ্তাগুলোকে ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ছানার কোপ্তাগুলো একদম রেডি। খুব একটা বেশি আমি লাল লাল করিনি। আর তারপরে ওই কড়াইতে যে ভেজেছিলাম সেটা থেকে তেলটা আমি একটু উঠিয়ে রেখেছিলাম, কেন অতটা তেল লাগবে না, আলু তো আমাদের সেদ্ধ করাই আছে। তো কড়াইতে তেলটা গরম যখন গরমই আছে তার মধ্যে আমি দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরেটা একটু ভাজা ভাজা হতে সেদ্ধ করে রাখা আলুগুলো এই তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা লুচি, পরোটা, রুটি দিয়ে কিন্তু খুব ভালো লাগে। নিরামিষের দিন যখন তরকারি নিয়ে খুব ঝামেলা থাকে তখন তোমরা এইভাবে ছানার কোপ্তার রেসিপিটা করে নিতে পারো। একদম ঝামেলা নেই, মশলারও সেরকম কোনো আহামরি ব্যাপার নেই। ঘরে থাকা ড্রাই যে কোনো মশলা দিয়েই কিন্তু আমাদের এই রেসিপিটা হয়ে যায়। কিন্তু রেসিপিটা খুব সাধারণ হলেও স্বাদ কিন্তু খুব সুন্দর হয়। তো দেখো আলুগুলো দিয়ে তেলের মধ্যে একটু নাড়ানাড়ি করার পর একে একে যে মশলাগুলো আমি রেখেছিলাম, আদা বাটা, জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো, সেগুলো আমরা একে একে দিয়ে দেবো। তো প্রথমেই দেখো আলুটার মধ্যে আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। তোমরা চাইলে আদাটা বেটেও নিতে পারো। আদাটা দিয়ে অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে একটু নাড়িয়ে নেবো। তারপরে গুঁড়ো মশলাগুলো সব একে একে এর মধ্যে দিয়ে দেবো। তো মশলাগুলো দিয়ে ভালো করে আলুটাকে এবারে কষিয়ে নিতে হবে। আলুটা সেদ্ধ আছে, তো সেই জন্য খুব একটা বেশি সময় লাগবে না, কিন্তু গ্রেভিটাও এই সেদ্ধ আলুটা দিয়ে রান্নাটা করার ফলে গ্রেভিটা কিন্তু খুব গাঢ় হয়, ভালো লাগে। আসলে নিরামিষ রান্নার মধ্যে যদি একটু গাঢ় গাঢ় ভাব ব্যাপার থাকে, সেখানে অন্য কোনো কর্নফ্লাওয়ার, ময়দা ইউজ না করে, তাহলে কিন্তু সেই রান্নাটা খুব ভালো লাগে। আর নিরামিষ যে কোনো রান্নায় আলু সেদ্ধ করে রান্নাটা করে দেখো, তার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো মশলাটা দেখো আমি তোমাদের বকবকের ফাঁকে স্বাদ মতন নুন, আর যেহেতু নিরামিষ রান্না তাই একটু বেশি পরিমাণে চিনি দিয়ে আবার জল দিয়ে ভালো করে কষাতে লাগলাম, যতক্ষণ না মশলা থেকে তেল বেরোবে ততক্ষণ ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতন জল দিতে হবে, তার কারণ আলু তো সেদ্ধ করা, তাই সেদ্ধ করার কোনো ব্যাপার নেই। তো জলটা দিয়ে একটু ফুটতে দেব। ফুটতে গেলেই তার মধ্যে ভেজে রাখা ছানার কোপ্তাগুলো দিয়ে আবার ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই একদম রেডি ছানার কোপ্তা। তো বন্ধুরা, আমার এই আজকে অতি সাধারণ রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। অবশ্যই আমি আশা করব আমার বন্ধুরা বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবে। ঝুট ঝামেলা কিচ্ছু নেই, সেরকম বাটাবাটির কোনো কিছু নেই, ঘরে থাকা উপকরণ দিয়েই তোমরা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারো ছানার কোপ্তা কারি। আর ছানা যদি না কিনতে পারো তাহলে দুধ কাটিয়ে নিতে পারো। দুধ কাটানো তো সবাই জানো, তোমরা লেবু দিয়ে কাটাতে পারো, ভিনেগার দিয়ে কাটাতে পারো, বা ছানা কাটানো পাউডার দিয়েও কাটিয়ে নিতে পারো। তো দেখো, আমি বকবকের ফাঁকে কিন্তু আমার এই রেসিপিটা একদম রেডি। ছানার কোপ্তাগুলো দেওয়ার পরেও যখন একটু ভালো করে ফুটে উঠলো, গাঢ় গাঢ় হয়ে আসলো, নামানোর আগে ঘি আর অল্প একটু গরম মশলা দিয়ে নামিয়ে একদম সার্ভ করে দিয়েছি। কোপ্তাগুলো দেখে কি মনে হচ্ছে, জাস্ট ইয়াম্মি না? তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। যে কোনো নিরামিষের দিন বা কোনো অনুষ্ঠানের দিনও তোমরা কিন্তু এই ছানার রেসিপিটা প্রথমের দিকে প্রথম পাতে করে নিতে পারো। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। আজকের মতন বিদায় নিলাম, টাটা।